আমরা এতক্ষণ ইম্পারাতিভ সম্পর্কে জানলাম। ইম্পারাতিভ কি? ইম্পারাতিভ হচ্ছে আদেশ সূচক বা অনুজ্ঞা সূচক। আদেশ বা ফরমাইশের জন্য ইম্পারাতিভ ব্যবহার হয়, আদেশ বা নিষেধের জন্য বা ফরমাইশের জন্য ইম্পারাতিভ ব্যবহার হয়। হ্যাঁ, এরপর এটাও জানলাম যে ইম্পারাতিভ কোন কোন পার্সনের ক্ষেত্রে ব্যবহার হয়। ইম্পারাতিভ, আমি আবারও বলছি, ইম্পারাতিভ হচ্ছে শুধু সেকেন্ড পার্সনের জন্য ব্যবহার হবে, মানে তুমি এবং তোমরা, এতটুকু মাথায় রাখবেন যে তুমি এবং তোমরা এই দুইটার ক্ষেত্রে ব্যবহার হবে। কারণ আদেশ করতে হলে দ্বিতীয় ব্যক্তিকে আদেশ করা যাবে, নিজেকে নিজে আদেশ করা যাবে না, মানে তার মানে প্রথম পার্সন ব্যবহার হবে না। এরপর এখানে যে দুইটা রয়েছে তু এবং লেই, এটা কিন্তু দ্বিতীয় ব্যক্তি। এখানে যদি দেখতেছেন দুইটা যে লেই আছে, তার মানে থার্ড পার্সন না, থার্ড পার্সন না। এখানে লেই সে না, এই লেইটা হচ্ছে আপনি, লেই শব্দের অর্থ হচ্ছে আপনি, আর তু শব্দের অর্থ হচ্ছে তুমি। এটা কিন্তু সেকেন্ড পার্সন এই দুইটা মিলে। হ্যাঁ, তার মানে ফার্স্ট পার্সন হচ্ছে বাতিল, হ্যাঁ প্রথম পার্সন হচ্ছে বাতিল, এবং সেকেন্ড পার্সনের যেটা তুমি এবং তুমি, হ্যাঁ এবং আপনি, এই দুটার ক্ষেত্রে আছে, কিন্তু লে এবং লুই মানে থার্ড পার্সনের ক্ষেত্রে নাই। এরপরে নয়, নয় এর ক্ষেত্রে কখন ব্যবহার হবে? নয়ের ক্ষেত্রে কখন ব্যবহার হবে? তো আমি বললাম যে হচ্ছে এরকম এক ধরনের ভাষা রয়েছে যে আমরা না করি, চলো আমরা যাই। এই যে চলো আমরা যাই, এটা এক ধরনের আদেশের মতো, যে চলো যাই, হ্যাঁ আদেশের মতো বা অনুরোধের মতো। এই জন্য নয়টাও ব্যবহার হবে, let's go. হ্যাঁ, এই নয়টাও কিন্তু ব্যবহার হবে, নয়টা মানে আমরা এর ক্ষেত্রে ব্যবহার হবে, কিন্তু খুব বেশি একটা না। তারপরে বইয়ের ক্ষেত্রে তো অনেক ব্যবহার হবে, কারণ এই অনু- অনুরোধ বা হচ্ছে আপনার আদেশ, এগুলা হচ্ছে তুমি এবং তোমরার ক্ষেত্রে ব্যবহার হবে। তারপরে লোরোর ক্ষেত্রেও ফর্মুলা আছে, কিন্তু লোরোর ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে শুধু শুধু দেখে লাভ নাই, ঠিক আছে, খুব বেশি একটা ব্যবহার হয় না। তাহলে আমরা কি করব, আমরা কি জেনেছি যে ইম্পারেটিভ কোন কোন পার্সনের ক্ষেত্রে ব্যবহার হবে, যেহেতু এটা আদেশ সূচক, অনুরোধ, উপদেশ, এটা অন্যকে দেওয়া যাবে, নিজেকে নিজেকে দেওয়া যাবে না, এই জন্য প্রথম পার্সন যেটা আমি, এটা নাই। ওকে, মানে নিজেকে যেহেতু আদেশ দেওয়া যাবে না, নাই, তার মানে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাই। তারপরে হচ্ছে ফার্স্ট পার্সন প্লুরাল যেটা, এই নয়, নয়টার ক্ষেত্রে আছে, আছে যেরকম let's go, আমরা এটা না করি, আমরা ওইটা না করি, এরকম যেহেতু আছে, এটা ব্যবহার করা যাবে। তারপর সেকেন্ড পার্সন যেটা তুমি এবং আপনি, এখানে দুইটা ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে তোমার জন্য, একটা আপনির জন্য। আচ্ছা, এটা কিন্তু সেকেন্ড পার্সন। হ্যাঁ, এরপরে বই সেকেন্ড পার্সন প্লুরাল, এই এই দুইটার ক্ষেত্রে মূলত হচ্ছে ব্যবহার হবে বেশি, আর নয়টা আছে, আর লোরও কিন্তু নাই, ইও নাই, তারপরে লুই লেই এগুলো নাই, মাথায় রাখবেন। হ্যাঁ, আচ্ছা, ফর্মুলাটা দেখে আর একটু ক্লিয়ার ভাবে আছে কিনা। এই যে দেখুন এখানে একদম ক্লিয়ার করা হয়েছে। হ্যাঁ, দেখুন ফর্মুলাটা এখান থেকে শিখবেন, তাহলে সহজ হবে। এই যে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয়, সেক্ষেত্রে ইয় নাই, এখানে ইয় থাকার কথা ছিল, ইয় নাই। হ্যাঁ, তোর ক্ষেত্রে কি হবে? তোর ক্ষেত্রে আ, তুর ক্ষেত্রে হবে আ, তু মানে তুমি, তুমি এর ক্ষেত্রে হবে আ। আর লেই এটা হচ্ছে আপ, আপনি, এটা কিন্তু সে না, এই লেই লুয়ের লেই না, লুই লেই ওইটা না, এটা কিন্তু লেই হচ্ছে আপনি, আপনি এর ক্ষেত্রে হবে ই। আর নয়ের ক্ষেত্রে ইয়ামো, হ্যাঁ, বয়ের ক্ষেত্রে আতে, এটা প্রেজেন্ট টেন্সের মতো দেখা যাচ্ছে, আতে তে তে। আচ্ছা, প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এই মোটামুটি সেম ধরনের ফর্মুলা পাবেন, কারণ এই টেন্সটা আদেশ সূচক যেটা প্রেজেন্ট টেন্সের মতোই কিন্তু। হ্যাঁ, যেরকম আমি যাই, তুমি যাও, নর্মালি ভাবে যদি বলি যে তুমি যাও, তুমি খাও, কিন্তু একটু জারি দিয়ে, হ্যাঁ, আপনার এক্সপ্রেশনটা একটু চেঞ্জ করলেই যে যাও, খাও, তাহলে বোঝা যায় যে আদেশ করা হচ্ছে। আর যদি বলি যে তুমি তো যাও, তুমি যাও, শুনছি তুমি যাও, হ্যাঁ শুনছি তুমি লেখো, এটা তো আর আদেশ সূচক হয় না। আর যদি বলি লেখো, তাহলে মনে হচ্ছে আদেশ সূচক। যাও, খাও, এখানে একটু জারি দিয়ে বলতে হবে। ওকে, ইটালিয়ান ভাষায় একটু জারি থাকবে। আচ্ছা, আহ জারি বা একটু টান থাকবে। ওকে, তো এখানে আমরা প্রথম ফর্মুলাটা কি দেখলাম, যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে তু এর ক্ষেত্রে আ, আর লেই যেটা আপনি, এই আপনি এর ক্ষেত্রে হচ্ছে ই, নয়ের ক্ষেত্রে ইয়ামু, বয়ের ক্ষেত্রে আতে। এরপরে যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে তু এর ক্ষেত্রে ই, আর লে এর ক্ষেত্রে মানে আপনি এর ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে ইয়ামু, বয়ের ক্ষেত্রে এতে। এরপরে ইরে দিয়ে শেষ হলে তু এর ক্ষেত্রে ই, লে এর ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে ইয়ামু, বয়ের ক্ষেত্রে ইতে। এখানে একটা একটা বিষয় দেখুন সহজ হয়ে গেল, কমন নিয়ে নিব আমরা। এই যে নয়, নয়ের ক্ষেত্রে তিনটার ক্ষেত্রে কিন্তু আছে ইয়ামু, দেখুন এই নয়, তার মানে নয় আরো পিছনে পড়ে গেল, নয় আমাদের এতটা শিখতে হবে না, নয় জাস্ট ইয়ামু শিখলেই হবে। এরপরে বইয়ের ক্ষেত্রে দেখুন এই যে এটা হচ্ছে আ, এটা রে, আমরা রে কমন নিব। ওকে, রে, তাহলে রে বাদ দিয়ে এই যে দেখুন তে, এখানে দেখুন রে বাদ দিয়ে তে, এখানে রে বাদ দিয়ে তে, তাহলে এই যে ই রে, এখানে হচ্ছে ই তে, এ রে, এ তে, আ রে, আ তে, আরো সহজ হয়ে গেল, ঠিক না? তাহলে বইয়ের ক্ষেত্রে কিরকম, যদি আরে দিয়ে শেষ হয় তাহলে আ তে, এরে দিয়ে শেষ হলে এ তে, ই রে দিয়ে শেষ হলে ই তে।
ডেলিভারি কিরকম কিরকম আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন আমি যেটা বলতেছিলাম মানে সহজ করে দেওয়ার জন্য, এই যে নয়টা নয়টা আমরা কমন নিয়ে নিব। কমন বলতে একটা শিখলে তিনটা শিখা হবে। এই যে দেখুন, এটা হচ্ছে ইয়ামু, এটা হচ্ছে ইয়ামু, এটা হচ্ছে ইয়ামু, মানে আমরা এর ক্ষেত্রে যদি বারবার আরে দিয়ে শেষ হয় সেই ক্ষেত্রে ইয়ামু, যেরকম আরে মান্দা আরে মান দিয়ামু, পের ফাভরে মান দিয়ামু, মানে দয়া করে আমরা পাঠাবো। ওকে, পের ফাভরে মানে পাঠাবো। আচ্ছা, এই যে পের ফাভরে মান দিয়ামু, আবার প্রেন্দেরে মানে লওয়া, এই প্রেন দিয়ামু এটাও ইয়ামু দিয়ে শেষ হয়। এরপরে হচ্ছে দরমিরে দরমিয়ামু, এটাও ইরে দিয়ে শেষ হয়, আর ইয়ামু দিয়ে শেষ হয়। মানে একটা শিখলে তিনটা, একটা ফর্মুলা শিখলে তিনটা বারবার জন্য ব্যবহার করতে পারতেছি। যদি আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে ইয়ামু, এরে দিয়ে শেষ হলে ইয়ামু, ইরে দিয়ে শেষ হলে ইয়ামু। ওকে, এটা ক্লিয়ার। আর এটা যেটা মানে বইয়ের ক্ষেত্রে যেটা, আমি উপরের দুইটা পরে বোঝাচ্ছি। বইয়ের ক্ষেত্রে যেটা, এটা হচ্ছে যদি আ রে দিয়ে শেষ হয় তাহলে আ তে, যদি এ রে দিয়ে শেষ হয় তাহলে এ তে, যদি ই রে দিয়ে শেষ হয় তাহলে ই তে। ওকে, এটা কিন্তু সহজ। আ রে আ তে, এ রে এ তে, মানে তে কমন নিয়ে নেবেন। ওকে, তেটা কমন নিয়ে, তেটা কিন্তু সবকটা শেষে আছে, শুধু প্রথম অক্ষর চেঞ্জ করে নেবেন। ওকে, মানে প্রথম অক্ষর ঠিক রেখে শুধু তে রে ব্যবহার করবেন। ওখানে এখানে আরে রে এর পরিবর্তে তে, এখানে রে এর পরিবর্তে তে, এখানে রে এর পরিবর্তে তে। আরো সহজ করে দিলাম, আমি প্রয়োজনে লিখে দেখাচ্ছি, তারপরে হচ্ছে আপনাদের একদম ক্লিয়ার করে দিই। এই যে দেখুন, এই যে তে কাটবো কি আমরা, কাটবো হচ্ছে এই যে রে কাটবো, এখানে মনে করেন আবার তে কাটবো কি রে কাটবো, এখানে আবার আমি তেটা আহ, আবার আবার লিখে দিই। এই যে দেখুন, এই যে তারপরে এখানে যদি এখানে যদি আরেকটা তে দেই, আচ্ছা এবার আমরা কি কেটে ফেলবো, শুধু রে বাদ দিয়ে দিব। এই যে রে, তাহলে আ তে, এই যে রে বাদ দিলাম এ তে, এই যে রে বাদ দিলাম ই তে। দেখুন তো ফর্মুলা কিভাবে তৈরি করে এরা। ফর্মুলার দিকে যদি ভালোভাবে না তাকান তাহলে বুঝতে কষ্ট হবে, মনে হবে অনেক ঝামেলা, কিন্তু ভালোভাবে দেখলেই পরে সহজ হয়ে যাবে। তাহলে বইয়ের ক্ষেত্রে কি হবে, আতে এতে ইতে, এটা কিন্তু সহজ। আমি এটা আরেক ধরনের সহজ, ডাইরেক্ট মুখস্থ করেন, আতে এতে এতে। এরপরে আমাদের বাকি কি রয়েছে, সেকেন্ড পারসন মানে তুমি এবং আপনি। দেখুন তুমি এবং আপনির ক্ষেত্রে যদি কোনো বার আর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে আ, এটা হচ্ছে তুমির ক্ষেত্রে, আর এর দিয়ে শেষ হলে হচ্ছে ই, আবার ইর দিয়ে শেষ হলেও হচ্ছে ই। তার মানে এই দুইটার ক্ষেত্রেই হচ্ছে ই, এরে এবং ইরে এই দুইটার ক্ষেত্রে হবে ই, আর আর দিয়ে শেষ হলে হবে আ, এটা হচ্ছে তোমার ক্ষেত্রে। আর আপনি এর ক্ষেত্রে দেখুন একটু উল্টো উল্টা পাল্টা হবে, আপনি হচ্ছে আরে দিয়ে শেষ হলেও হবে ই, আর এর এবং ইরে দিয়ে শেষ হলে হবে আ।
এটা হচ্ছে উলট পালট সিক্সটি নাইন। দেখুন এটা হচ্ছে আরে দিয়ে শেষ হলে তুমি এর ক্ষেত্রে হবে আ, হ্যাঁ, আর এরে এবং ইরে এর ক্ষেত্রে হবে ই। তুমি এর ক্ষেত্রে কি হবে? তুমি এর ক্ষেত্রে আরে দিয়ে ভার্ব শেষ হলে হবে আ, এরে এবং ইরের ক্ষেত্রে হবে ই। হুম, আর লে এর ক্ষেত্রে মানে আপনি এর ক্ষেত্রে যদি ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে ই, আর এর এবং ইরের ক্ষেত্রে হবে আ। তাহলে এই যে দেখুন এই ই এখানে নিয়ে আসলে এই যে দেখুন একটু উল্টো পাল্টো করলেই ফর্মুলা কিন্তু সহজ হয়ে যায়। ওকে, তো ফর্মুলাটা ভালোভাবে শিখতে হবে। ফর্মুলা যদি না জানেন তাহলে আপনি কাজ করতে পারবেন না, মানে আপনার কষ্ট হবে আর কি। কষ্ট হবে বলতে ফর্মুলা ছাড়া তো কাজ করা যাবেই না। ভাষা কত মুখস্থ করবেন, মুখস্থ করা সম্ভব না। একটা একটা ফর্মুলা দিয়ে এক লক্ষ বাক্য তৈরি করা যাবে, একটা ফর্মুলা দিয়ে দেড় লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ বাক্য তৈরি করা যাবে। আপনি কত মুখস্থ করবেন, মুখস্থ করে বাক্য বলা যাবে? অতএব ফর্মুলা অনুযায়ী করেন, সহজ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা ফর্মুলা দেখে নিলাম বা শিখে নিলাম। এবার এই ফর্মুলা পর্যন্ত সবার ক্লিয়ার? কারো কোন ডাউট আছে?
স্যার দু একটা বাক্য তৈরি করে দেখাইলে আরো ক্লিয়ার হইতাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যতক্ষণ যতটুকু পর্যন্ত বুঝিয়েছি বুঝতে পেরেছেন তো?
জি, মোটামুটি বুঝতে পারছি।
ওকে, আলহামদুলিল্লাহ। এবার বাক্য দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন একটা বাক্য এখানে নিয়েছি, ভার্বটা কি দেখুন তো, কি কি ভার্বটা নিয়েছি?
মেত্রে।
ওকে, মেত্তেরে। মেত্তেরে শব্দের অর্থ হচ্ছে রাখা। তাহলে আমি যদি এই মেত্তেরে দিয়ে যদি কোনো ফর্মুলা, মেত্তেরে দিয়ে যদি কোনো কাজ করি তাহলে আমাকে কি করতে হবে? তো আদেশ করতে হবে। তাহলে কি বলবো বাংলাতে বলেন, তাহলে বুঝবো যে আপনারা টেন্সটা বুঝতে পারছেন কিনা।
আরে বাদ দিয়া ওই যে ও এক।
না না, বাংলা বলেন, বাংলা বলেন, এটা বাংলা বাক্যের বাংলা কিরকম হবে?
হ্যাঁ, মানে তুমি রাখো, তুমি রাখো।
হ্যাঁ, যেরকম তুমি রাখো, ওকে, তুমি রাখো বা তোমরা রাখো, এরকম হবে, ঠিক না?
জি। জি, জি।
বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা হচ্ছে এখানে প্রেজেন্ট টেন্সের টা সহ নিয়ে আসছি। প্রেজেন্ট টেন্সেরটা দিয়ে আর আপনাদের মাথা ওলাবো না, আমি হচ্ছে অন্যদিকে যাই। এই যে ইম্পারেটিভের মধ্যে চলে আসছি। ওকে, এই যে দেখুন মেত্রে অর্থ রাখা, মেত্রে অর্থ রাখা, তার মানে তুমি রাখো। ওকে, আরেকটা বলতে পারবেন কি রাখেন। এই যে রাখো বা রাখেন দুইটা কিন্তু ফরমায়েশ এবং আদেশ বোঝানো হচ্ছে। এরপরে আমরা রাখি, এটাও বোঝানো হয়, এটা হচ্ছে যে চলেন আমরা রাখি, এখানে কিন্তু একা হয় না, আদেশ আদেশ উপদেশ অনুরোধ চলে আসে। এরপরে তোমরা রাখো, তাহলে বাদ পড়লো কি দেখেন তো, ইও এর ক্ষেত্রে নাই, লোরো এর ক্ষেত্রে বাদ, যে লোরো রাখে মানে তারা রাখে, এটা কি হয়? হয় না। এখানে ইতালিয়ান ভাষায় যদিও ইতালিয়ান বিদরা ফর্মুলা রাখছে, কোনো না কোনো কারণ তো রাখছে ফর্মুলাটা। মনে করেন এক হাজার এক হাজার এক হাজার এক হাজার বাক্যের মধ্যে হয়তো দুই একটা বাক্য থাকতে পারে, দুই একটা বাক্য আছে, কিন্তু এই যে তারা দিয়ে কি কোনো বাক্য তৈরি করতে পারবেন? আদেশ সূচক বাংলা বাক্য আছে দেখেন তো, তৈরি করার চেষ্টা করেন তো, তারা দিয়ে কোনো বাক্য হয় কিনা আদেশ সূচক।
ভাইয়া ওই যে এটা হয় না যে তারা যেন কাজটা করে,
তারা যেন কাজটা করে।
এরকম কিছু হয়।
ওকে, হ্যাঁ, তারা যেন কাজটা করে, এটাও হচ্ছে তাদের জন্য আদেশ করা হবে, কিন্তু কাকে?
হুম।
সেকেন্ড পারসনকে কিন্তু আদেশ করে তাদের কাছে পৌঁছানো হতে হচ্ছে। এখানে ইটালিয়ানরা ইটালিয়ান ইটালিয়ানরা কি করছে দেখুন, থার্ড পারসন কিন্তু নাই, লুই এবং লেই এটা নাই, মানে সে নাই, সে যেহেতু নাই, আপনি মানে তারা এর ক্ষেত্রে হবে না, তারা এর ক্ষেত্রে হবে না।
ও আচ্ছা। জি জি জি।
ভাষা ভিতরে রাখছে, ফর্মুলাটা একটু রাখছে, কিন্তু এখানে মনে রাখবেন যেহেতু সে নাই, থার্ড পারসন সিঙ্গুলার নাই, তার মানে প্লুরালও হবে না। আপনি যেটা বলছেন যে তারা যেন কাজটা করে, হ্যাঁ সুন্দরভাবে বলছেন, কিন্তু তারা যেন কাজটা করে এটা কি তাদেরকে সরাসরি আদেশ করা যাবে? যাবে না। কাকে করতে হবে? সেকেন্ড পারসনকে বলতে হবে যে এখানে দশজন কর্মী আছে, হ্যাঁ দশজন কর্মী তোমার আন্ডার আছে, হ্যাঁ দেখে রেখো তারা যেন কাজটা করে। তার মানে যে ডিরেক্টর বা যে ফোরম্যান, ওই ফোরম্যানকে বলতে হবে। আদেশটা কিন্তু ফোরম্যানকে করা হচ্ছে, ঠিক না, যে তারা যেন কাজটা করে। এখন তারা যেন কাজটা করে, এটা এত দূরে গিয়ে তো আপনি আদেশ করতে পারবেন না। এই জন্য কি সেকেন্ড পারসন আমি রেখে দিব আর কি। আমি আপনাদেরকে এটা হচ্ছে
লুই কি স্যার ব্যবহার হবে না?
আমি আপনাদেরকে বলবো যে এটা শিখার দরকার নাই ফর্মুলা, অতএব হচ্ছে লোরোটা আমি ক্যান্সেল করে দিছি। ইটালিয়ান ভাষাবিদ যারা ভাষা লিখছে তারা হচ্ছে সে সে যেটা থার্ড পারসন সিঙ্গুলার এটাকে ক্যান্সেল করছে, আমি হচ্ছে লোরোটা ক্যান্সেল করতেছি, কারণ এরা ওই আপনার মতো থিঙ্ক করেই হচ্ছে বা এটা এই ফর্মুলাটা হালকা করে রাখছে যে তারা যেন কাজটা করে, কিন্তু এটা আদেশ সূচকে আসবে না। ওকে, আচ্ছা, তারপরেও ফর্মুলা হচ্ছে আপনারা শিখে নেবেন, ওকে, তাতে আমার কোনো সমস্যা নাই। আর আপনাদের এতটা কাজে আসবে না, যেখানে একশো একশো ভাগের মধ্যে হয়তো এক ভাগ কাজে আসতে পারে, এটা হচ্ছে অনেক দূরে। আচ্ছা, তো শুধু এতটুকু মনে রাখবেন তুমি এবং তোমরা এই দুইটার ক্ষেত্রে আদেশ সূচক ব্যবহার হবে, আর নয়টা আমরা ব্যবহার করব। ওকে, নয়টা ব্যবহার করব, যেহেতু আমরা বাংলা ভাষায় ওইটা ব্যবহার করি। আচ্ছা, তো দেখুন তুমি এর ক্ষেত্রে আমরা ফর্মুলাটা কি করলাম, আমরা ফর্মুলাটা কি শিখেছি? ফর্মুলা হচ্ছে যদি ভার্ব এর দিয়ে শেষ হয় সেক্ষেত্রে তুমি এর ক্ষেত্রে কি, তুমি এর ক্ষেত্রে হচ্ছে ই। ফর্মুলাটাকে আবার দেখবেন আপনারা, দেখুন ফর্মুলাটা আবার দেখেন, প্রয়োজনে হচ্ছে স্ক্রিনশট, হ্যাঁ প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি ভাইয়া, জি ভাইয়া, আরেকবার দেখবো।
দেখেন তুমি এর ক্ষেত্রে যদি কোনো ভার্ব আরে দিয়ে শেষ হয় তুমি এর ক্ষেত্রে আ, ওকে, আপনি এর ক্ষেত্রে ই, নয়ের ক্ষেত্রে ইয়ামো, বয়ের ক্ষেত্রে আতে, এই চারটাই কিন্তু, হ্যাঁ তুমি এবং আপনি আর আমরা এবং তোমরা। ওকে, আমরা তোমরা তুমি আপনি, হ্যাঁ। আচ্ছা, যদি কোনো ভার্ব এর দিয়ে শেষ হয়, এই যে তুমি এর ক্ষেত্রে ই, আপনি এর ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে মানে আমরা এর ক্ষেত্রে ইয়ামু, বইয়ের ক্ষেত্রে তোমরা ক্ষেত্রে এতে। এই যে আমাদের ভার্ব হচ্ছে মেত্রে, এর দিয়ে শেষ হয়েছে না, তাহলে তুমি এর ক্ষেত্রে কি আসবে? তুমি এর ক্ষেত্রে আসবে ই। এটাই বোঝাতে চেয়েছিলাম, এই জন্য ফর্মুলাটা দেখে প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে সামনে রাখেন। এরপরে ইরে এর ক্ষেত্রে তুমি এর ক্ষেত্রে ই, আপনি এর ক্ষেত্রে আ, নয়ের ক্ষেত্রে ইয়ামু, বইয়ের ক্ষেত্রে ইতে। ফর্মুলাটা ভালো করে চোখে নিয়ে নেন, তাহলে সহজ হয়ে যাবে। আচ্ছা, সহজে আপনি ফর্মুলা অনুযায়ী যখন, যখন কাজ করবেন তখন দেখবেন খুব সহজ। এই যে দেখুন মেত্রে ভার্বটা, এখন দেখুন মেত্রে আমরা বাদ দিব কি, আমরা বাদ দিব ভার্বের শেষে যে এরে রয়েছে এরে বাদ দিয়ে দিব। ওকে, ভার্বের শেষে এরে বাদ দিয়ে আমরা কি করব? ই ব্যবহার করব, মানে ফর্মুলা ব্যবহার করব। তো তুমি এর ক্ষেত্রে ফর্মুলা কি, ভার্বটা যেহেতু মেত্রে এরে দিয়ে শেষ হয়েছে সেক্ষেত্রে তুমি এর ক্ষেত্রে কি ই হবে না? তা এই যে দেখুন ই, তাহলে কি হইলো মেতি, মেতি মানে তুমি রাখো।
ই ই ই
এরপরে আপনি মানে লেই, লে এর ক্ষেত্রে কি আ, এই যে দেখুন আমি আ দিলাম, তাহলে কি হবে মেতা।
আ।
Per favore lei metta, এখানে হবে লেই মেতা মানে আপনি রাখেন। এটা কিন্তু তুমি মানে সেকেন্ড পারসন আপনি রাখেন। আচ্ছা, আপনি কখন ব্যবহার করতে হয় এটা আমি শিখিয়ে দিব, তাহলে ওইটা সহজ। এই লুই লে থেকে কিন্তু আপনি ব্যবহার হয়, অর্থাৎ লে এর যত ফর্মুলা আছে আপনি আপনি দিয়ে কাজ করতে হবে, একটু চেঞ্জ করে নিতে হবে। লে এর যত ফর্মুলা আছে মানে লুই লে এর যত ফর্মুলা আছে, একটু মিউটে দেখেন বারবার কি আপনাদের বলতে হয়, মিউটে দেখেন, দুই তিনজন ওপেন হয়ে রয়েছেন।
স্যার আমি
হ্যাঁ বলেন, কি বলতেছিলেন বলেন।
স্যার বলছি কি ব্যবহার হবে না, না খালি লেই ব্যবহার যথেষ্ট?
এই লেটা হচ্ছে আপনি, এখানে কিসের লুই, লুই না, এটা হচ্ছে আপনি, এটা সেকেন্ড পারসন। আমি বারবার কি বলতেছি
মানে হলো সবাই তো আর তুমি করে বলা যাবে না, সিনিয়র আছে না, সিনিয়র সিনিয়রদেরকে তো আপনি করে অর্ডার করতে হবে না, এটাই আর কি।
সেটাই, এই তো সুন্দরভাবে বুঝিয়েছে, এটা হচ্ছে আপনি। ওকে,
স্যার, আরেকটা বিষয় হচ্ছে।
এটা হচ্ছে ওই যে স্ত্রী বাচকের যেই লেই সেটাই তো স্যার, না?
আরে না, আবার বলে স্ত্রীবাচক লে, কি সমস্যা কি আপনাদের? আমি বলতেছি এই লেই হচ্ছে আপনি, এখানে থার্ড পারসন কোনো নাই।
না, জি স্যার, সেটা তো ঠিক আছে, কিন্তু ফর্ম ওইটাই তো ওই লেই স্ত্রী বাচক বলতে গেলে এই লেই বলতে হয়, সেটা বলছি না।
স্ত্রীবাচক বলতে গেলে এই লেই বলতে হয়, আর এটা হচ্ছে এই লেই শব্দের অর্থ হচ্ছে আপনি, এখানে কোনো স্ত্রীবাচক নাই।
এটা জি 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 জি, সেটা বুঝতে পারছি, জি জি।
এখানে মানে সে যেটা থার্ড পারসন, যেটা থার্ড পারসনই নাই। আমার কথা বুঝতে পারছেন? এখানে কোনো থার্ড পারসন হবে না, শুধু সেকেন্ড পারসন, আর কোনো পারসন হবে না। কথা ক্লিয়ার?
জি স্যার, জি বুঝতে পারছি।
আচ্ছা, এই যে দেখুন, তু এর ক্ষেত্রে মেতি, লে এর ক্ষেত্রে মেতা, নয়ের ক্ষেত্রে মেতিয়ামো। ওকে, নয়ের ক্ষেত্রে মেতিয়ামো। এই যে দেখুন ইয়ামো, মেতের পরে ইয়ামো, মেতিয়ামো মানে আমরা রাখি। বইয়ের ক্ষেত্রে মেত, এখানে আমার টাইপিং এ ভুল হয়েছে, মেতেতে হবে, মিত্তিতে না। ওকে, এখানে হবে মেতেতে, হ্যাঁ এতে হবে, এ এটা ই না, এ, এখানে কিন্তু এ হবে, হ্যাঁ খেয়াল রাখবেন, মেতেতে হবে, এটা মিত্তিতে না। আচ্ছা, এরপরে দেখুন।